দেখো আজ কিন্তু সুচিত্রা, আমি আজকে আপনাদেরকে এই কথাটাই দিলাম, আপনারা আজকে যে সুচিত্রাকে যে মেঝেতে বসে দেখছেন, আপনারা 10 বছর পরেও সুচিত্রাকে একই দেখবেন, চিন্তার কোনো কারণ নেই।
নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত। আপনারা প্রত্যেকেই চেনেন এবং সেই ভাইরাল সুচিত্রা আপনারা প্রত্যেকেই তাকে খুব ভালো করে আপনার নিজের মোবাইলে, ইন্টারনেটের মাধ্যমে, ল্যাপটপে, কম্পিউটারে, সমস্ত স্ক্রিনে যাকে দেখতে পাওয়া যায়, সেই ভাইরাল সুচিত্রা কিন্তু একেবারে তিলোত্তমার আন্দোলন থেকে উঠে এসে আজকে যে প্রতিবাদী মুখ হয়েছে এবং তিনি কিন্তু আজকে বিজেপির মঞ্চে এবং বিজেপিতে যোগদান করেছে। ঠিক এর পিছনের কারণ কি সেটাই আমরা জানবো। সুচিত্রা দি, নেশন ফার্স্টের পর্দায় তোমাকে প্রথমেই স্বাগত। এত দল আছে পশ্চিমবঙ্গে, দলের শেষ নেই, এই জায়গায় বিজেপি বাঁচলে কেন?
কারণ আমার কাছে যেটা, আমি যখন ভাইরাল হয়েছি, আমি তো দেখো বিজেপিটা তো কাল জয়েন করেছি, কিন্তু এর আগে তো আমি ভাইরাল অনেকদিন আগে থেকেই ছিলাম, সেটা তোমরাও দেখেছো। তা সেই সময় আমাকে প্রচুর ছেলে মেয়ে, যেটা সাধারণ মানুষ, প্রচুর ছেলে মেয়ের কাছ থেকে আমি ফোন পেয়েছি, দিদি তুমি আমাদের জব নেই, আমাদের কোনো শিল্প নেই, আমাদের কোনো কর্মসংস্থান নেই, তুমি কিছু একটা করো। এবার তুমি যখনই কি বলতো একটু ওপর পোস্টে যাবে না, মানে ধরো ভাইরাল হলে বা কিছু হলে লোকে ভাবে তোমার কাছে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটা একটা মানুষের ধারণা থাকে। তা সেই সময় আমি দেখছি মানুষ, দেখছি সমস্ত লার্জ স্কেলের মানুষ আমাকে তারা ফোন করছে, তাদের সমস্যাগুলো আমাকে জানাতে থাকছে যে মেন হচ্ছে আমাদের চাকরি নেই। এবং শুধু তাই না, ওরা যখন ওই পার্টি অফিসে যায়, মানে ধরো তৃণমূলের যে পার্টি অফিসে যায়, সেই সব পার্টি অফিসের মানুষদের নাকি দুর্ব্যবহার করে, সেটাও আমাকে অনেকে বলেছে। বলতে যেটা আমাকে বলেছে যে পার্টি অফিসে যখন আমরা যাই, পার্টি অফিসে অনেক মানুষ কি করে দুর্ব্যবহার করে আমাদের সাথে, সেটাও আমাদের কাছে মানে তারা মানুষকে মানুষ বলে মনে করে না, এরকম দুর্ব্যবহার করে অনেক সময়। তা সেটাও আমাকে অনেকে বলেছে যে দিদি তুমি কিন্তু একমাত্র তোমাকে আমার দেখো মানুষ সবাই তাদের মানে প্রবলেমগুলো সাধারণ মানুষ তো সেগুলো বলতে পারে না, সেটা আমাকে বলেছে। তা আমি তখন চিন্তা করে দেখলাম এই রাজ্যে সত্যি কথা বলতে গেলে শিল্প নেই, সেটা আমিও তোমার চ্যানেলেও আগেও বলেছি, অনেক চ্যানেলই আগে বলেছি যে চপ জিডিপি বলতে গেলে চপ ভাজবে, ঘুগনি বিক্রি করবে, আর হচ্ছে কাশফুল গুজবে, ঠিক আছে। আর মুখ্যমন্ত্রী মার্সিডিজ বেঞ্চ চড়ে ঘুরে বেড়াবে, ওনার কনভয় যাবে দেখবে ভালো একদম সেই হাইফাই কনভয়, ঠিক আছে। আর বাকিরা তিনটে প্রজন্মকে হাতে ধরে নষ্ট করেছে, আর ভবিষ্যৎ প্রজন্মকে পুরো অন্ধকারে ঠেলে দিয়েছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। দেখো বাস্তবটা, আজকে অভয় যদি না মরতো এই স্বাস্থ্য দুর্নীতি কোথায় কি হচ্ছে তুমি ভাবতে পারছো? আজকে যেটা হচ্ছে ওই মুখ্যমন্ত্রী যেটা হচ্ছে ওই সন্দীপ ঘোষ যে পর্নোগ্রাফি বানাতো, মানে ডেড বডির সাথে যেটা পর্নোগ্রাফি বানানো হতো, সেইখান থেকে টাকা আসতো, সেই টাকারও পর্যন্ত এইসব জিনিস সব গল্প, অর্গান পাচার, তারপর হচ্ছে তোমার মানি লন্ডারিং কেস, মনে পড়ছে?
হুম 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 হুম।
এগুলো সব স্বাস্থ্য ডিপার্টমেন্ট, আজকে এই মেয়েটা যদি না মরতো এইগুলো সব তাহলে আমাদের কাছে বেরোতো না।
এবং মর্গে একেবারে মদের আড্ডার কারখানা।
মদের আড্ডার কারখানা চলছে। তাহলে এইসব জিনিস তোমরা জানতে পারলে।
হুম
তাহলে এখানে হচ্ছে একটা বিশাল ব্যাপার চলছে।
হুম
2 নম্বর, এটা একটা গেল। 2 নম্বর হচ্ছে পুরো পরিপূর্ণভাবে এটা নষ্ট।
হুম
3 নম্বর হচ্ছে এখানকার মানুষের যেটা নেই সেটা হচ্ছে মানুষের মানে হচ্ছে কি বলবো, শিক্ষাটা, শিক্ষা ব্যবস্থা পুরো কোল্যাপসড।
হুম
সব স্কুল, প্রাইমারি স্কুল বন্ধ।
হুম
পাস ফেল করলে পাস করিয়ে দেওয়া হচ্ছে, মাধ্যমিকে মানে হরে গড়ে সবাইকে পাস করিয়ে দেওয়া হচ্ছে, ঠিক কি না? উচ্চ, তারপর হচ্ছে এই জি তোমরা দেখলে মানে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট কি কত ঝামেলা হলো।
হুম
আচ্ছা, এখানে হচ্ছে সব থেকে বড় কথা, যে পাশ করবে, ধরো এত টাকা খরচা করে সে পড়াশোনা করলো, সে পড়াশোনা করেও সেও ভাতা প্রকল্পে ঢুকবে, আর যে পড়াশোনা করলো না সেও ভাতা প্রকল্প, মানে মুড়ি আর মিছরিটাকে উনি এই মুখ্যমন্ত্রী এক করে দিল।
ঠিক।
যে তুমি 10 লাখ টাকা খরচা করে পড়ে এলে, আর ধরো তুমি 10 লাখ টাকা খরচা করে পড়ে এলে, তোমার যে ভাতা, তুমিও ভাতা প্রকল্পে ঢুকছো, আবার যে ছেলে পড়াশোনা করেনি, কোনোদিন স্কুলে যায়নি, সেও ঢুকছে ওই ভাতা প্রকল্পে।
হুম
তাহলে দুজনেই কি হয়ে যাচ্ছে, প্রপার ভাতা প্রকল্পে ঢুকছে।
হুম হুম।
কথাটা বোঝা গেল? তাহলে যেহেতু এই দুজনেই ভাতা প্রকল্পে ঢুকছো, তার মানে আলটিমেটলি আমাদের কি হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর মানে সবাইকে মুড়ি আর মিছরিকে মানে ইভ্যালুয়েশন কিন্তু ঠিকঠাক হচ্ছে না।
কোথায় বলছেন তো এগিয়ে বাংলা।
উনি তো নিজে প্রচার করতে ব্যস্ত না, উনি তো নিজেকে ভগবানের, নিজেকে ভগবান বলছে। তাহলে উনি তার ওনার বাংলাকে উনি বলবেন কখনো নিজেকে যে ভগবান বলে, তাহলে তোমার মনে হয় সে তার নিজের কাজকে কখনো সে ছোট লোকের কাছে বলবে যে আমি ফ্ল, আমার কাজে ফ্ল আছে? কিন্তু যখন দুর্নীতিগুলো ধরা পড়ছে তখন উনি বলে আমি জানি। যখন দুর্নীতিগুলো ওনার ধরা পড়ে তখন এই মুখ্যমন্ত্রী বলে আমি কিচ্ছু জানি না, আমি অবগত নই। ওটা তখন হচ্ছে সব দোষ রামেদের আর বামেদের।
হুম।
এই মুখ্যমন্ত্রী একটা দারুণ ট্যাকটিস আছে, ভালো যখন রেজাল্ট হবে সব আমার, কিন্তু যখন খারাপ রেজাল্টটা হবে তখন সব রাম আর বাম তার জন্য দায়ী।
তৃণমূল তো ইতিমধ্যে বলা শুরু করেছে। এক শ্রেণী বলছে দেখুন ছাপড়ি জয়েন করিয়েছে। এই যে একটা শ্রেণী তারা যুব তৃণমূল করে, তাদের থেকে ফেসবুক ওয়ালে লিখছে ছাপড়ি শুভেন্দু যোগ দিয়েছে।
দেখো একটা কথা বলবো, ছাপড়ি দেখো সবার কাছে এক একজনের কাছে এক এক রকম, ভালো ভালো করে শোনো।
হুম। একদমই, একদমই।
যারা বলছে ছাপড়ি তাদের কাছে ঠিক আছে ছাপড়ি আমি মেনে নিলাম, ঠিক আছে, তার কথা অনুযায়ী আমি মেনেই নিলাম। আমি দেখো আমি যে পারফেক্ট সেটাও নয়, নোবডি is perfect.
হুম হুম
কথাটা তো ঠিক।
একদম তাই।
কিন্তু আমি যখন পোস্টে বসবো, ভালো করে শোনো, তখন আমার কিছু দায়বদ্ধতা থাকবে।
হুম। হুম।
তখন কিন্তু আমার দায়বদ্ধতা থাকবে।
অবশ্যই
আজকে মুখ্যমন্ত্রী তুমি যখন হয়ে বসেছো, তুমি এত দুর্নীতি হচ্ছে, তখন তুমি সেটা তোমার দায়বদ্ধতা নেই?
হুম।
আজকে আজকে আমরা বলেছি বলে তাই জন্য তুমি আমাদেরকে কালিমা লিপ্ত করছো। যেহেতু আমরা সত্যি কথাটা তোমার সামনে তুলে ধরেছি, তার জন্য তুমি কালিমা লিপ্ত করছো।
হুম।
ও যদি আমাকে ছাপড়ি বললো, তো দেখো ওদের লোক বলে গেল, তাতে কি আছে?
হুম।
ঠিক আছে, তাহলে ছাপড়ি। কথাটা কথাটা বুঝতে পেরেছো তো? তাহলে যার কাছে দেখো, সবারকে তো তুমি খুশি করতে করে চলতে পারবে না।
একদম তাই।
একটা জিনিস তোমাকে জেনে রাখতে হবে। কিন্তু আজকে এই বাংলার মানুষ একটা লার্জ স্কেলে বুঝে গেছে যে এই গভর্নমেন্ট কি লেভেলে দুর্নীতি। এবং এই সময় যদি একটা আমি বললাম, যেটা আমি যেটা দেখলাম, এখন অন্য কোনো যদি সরকার এলো, তাহলে ধরো অন্য কোনো পার্টি যদি সরকার ফর্ম করলো, দেখো যাদের পেটে একটু বিদ্যা আছে তারা আমার মনে হয় তারা আমার কথাতে সবাই একমতই হবে।
হুম। হুম। হুম।
ধরো অন্য কোনো ধরো সরকার তারা ফর্ম করলো, কিন্তু অন্য কোনো সরকার ফর্ম করলে তারা কিন্তু কেউ ফুল ফ্লেজে আসতে পারবে না।
হুম।
মানে আমি বলতে চাইছি এত লেভেলে দুর্নীতি, মানে তাদের 15 বছর লাগবে শুধু ঋণ শোধ করতে আর হচ্ছে জট ছাড়াতে। মানে এত তো করাপ্টেড, সমস্ত জায়গাটা করাপ্টেড রয়েছে। তো সেই করাপশনটাকে তুমি যদি আজকে যদি দেখো, মানে মানে অন্য সরকার আসলে 15 বছর লেগে যাবে। একমাত্র আমি দেখলাম এই ক্ষেত্রে বিজেপি ছাড়া আর অন্য কোনো সরকার কিন্তু এখানে এদের এই মানে আমাদের বাংলার অর্থনৈতিক উন্নতিটা আনতে পারবে না। অন্য কোনো সরকার আসলে সে করতে পারবে না, কারণ তার 15 বছর লাগবে হচ্ছে তার ওই এই মুখ্যমন্ত্রী যা সব কাণ্ড করে রেখে দিয়ে গেছে, মানে জট ছাড়াতে লাগবে 15 বছর, আর ঋণ করতে লাগবে, শোধ করতে লাগবে 20 বছর।
হুম।
ততদিনে বাংলার মানুষ শেষ। ঠিক আছে? একমাত্র নরেন্দ্র মোদী এখন এই মোমেন্টে গেছে সেন্ট্রালের হাই পজিশনে বসে আছে, ওনার একটা আলাদা ব্যাকআপ আছে। আজকে যদি বিজেপি যদি রাজ্যে ঢোকে, তাহলে সঙ্গে সঙ্গে কি হবে, আমাদের রাজ্যের টোটাল একটা অর্থনৈতিক দিক থেকে একটা হেভি উন্নতি হতে চলেছে। কারণ বিজেপি সরকার ডবল ইঞ্জিন না হলে গাড়ি চলবে না, ডবল ইঞ্জিনের গাড়ি একটা আলাদাই চলে, ঠিক কি না? তা
সমালোচকরা থামছে কোথায়? তারা বলছে যে সুচিত্রা বলতে আমরা সুচিত্রা সেনকে চিনি।
ঠিক আছে, সবাই তো দেখো সেন হতেই পারে, আমি তো সেন, আমি নিজেও সেনের মানে খুবই ভক্ত, ঠিক আছে?
হুম।
ইভেন আমার মা তো সুচিত্রা সেন বলতে পাগল ছিল, ঠিক আছে? আমার মা, তাহলে আমার নিজের মা তো, আমি নিজেও সুচিত্রা সেনের ফ্যান।
বেশ।
আমার সাথে এমনি আমি মুনমুন, ইভেন আমি এটুকু বলছি, আমি কিন্তু সুচিত্রা সেনের থেকে মুনমুন সেনকে বেশি পছন্দ করি।
হ্যাঁ।
মানে আমার সাথে একাধিক ছবিও রয়েছে মুনমুন সেনের, সেটা তোমরাও নিশ্চয়ই দেখেছো যে মুনমুন, আমি নিজেও মুনমুন সেনকে, আমি সুচিত্রা সেনকে তো দেখিনি, কিন্তু আমার মুনমুন সেনকে আমার খুব পছন্দের নায়িকা, মানে মুনমুন সেনকে আমার ভীষণ ভালো লাগে।
বেশ, হ্যাঁ। হুম। হুম।
সত্যি কথা বলতে গেলে আমার ওনাকে আমার ভালো লাগে। তাহলে সুচিত্রা সেনের মেয়েকে আমার বেশি ভালো লাগে। সেজন্য আমিও তো সুচিত্রা সেনকে পছন্দ করি। তো উনি তো একটা মহানায়িকা। আমি তো সাধারণ ঘরের মানুষ।
হুম।
তা অবশ্যই যারা বলেছে তারা কিছু ভুল বলেনি। তা আমি তো সুচিত্রা দে, আমি তো সাধারণ মানুষ। আমি তো একবারও বলিনি যে আমি অসাধারণ।
হুম।
আমি তো একবারও আপনাদেরকে কি বলেছি যে আমি একদম দেখুন, আমি কিন্তু ডাউন টু আর্থ।
এক
তাহলে আমি কিন্তু ওই সুচিত্রা সেন হচ্ছে মহানায়িকা। সত্যি তাই, ওনার ফ্যান আমি নিজেও।
হুম।
ইভেন সেখানে আমি যেখানে আমি নিজেই তার ফ্যান। আমি তার নিজের ফ্যান, আমি তার মেয়ের ফ্যান। তো সেখানে আমি নিজেকে কখনোই তার সাথে আমি তো যারা করছে তারা নিজেরাই এসব ক্রিয়েট করছে। আমি তো কখনো এই ধরনের কি বলেছি যে আমি নিজে সুচিত্রা সেন?
হ্যাঁ, যে কখনো রাজনীতি করা হয়নি বা ছাত্র রাজনীতির করার অভিজ্ঞতা নেই। আপনি একটা দলে যোগ দিলেন, সামনেই বিধানসভার ভোট, এই সমস্ত তো হতেই থাকবে, প্রার্থীর অফার তো আসতেই পারে, কিন্তু তখন আপনি সামলাবেন কি করে? ছাত্র রাজনীতি করেছেন কখনো?
হ্যাঁ, ছাত্র রাজনীতি একটা টাইম করেছিলাম, মানে প্রথম দিকে করেছিলাম, কিন্তু পুরো তবে কন্টিনিউ করতে পারিনি সেই সময়টা।
বেশ। হুম।
দেখো, কারণ তখন কি আমার মা ছিল, তারপর সংসারের একটা প্রেশার ছিল। তখন একটুখানি আমি সত্যি কথা বলতে গেলে ফ্যামিলি ওরিয়েন্টেড ব্যাপারটা ছিল। এখন আর শুধু কোনো পিছু টান নেই, এখন সবাই ছেড়ে চলে গেছে, সবাই মরে গেছে।
হুম, হুম।
এখন তো একাই বলতে গেলে চলে। এখন আমি পুরোপুরি মানুষের জন্যই কাজ করতে চাই।
পারবেন মানুষের হয়ে এই সর্বোচ্চ?
যতটা পারো। এখন আমাকে ওপরওয়ালা চালাচ্ছে, ওপরওয়ালা আমার মাধ্যম দিয়ে যতটা করাবার সেই করবে।
হুম। না, ভোটের দায়িত্ব পেলে তো বিরাট দায়িত্ব, মানে একদম।
দেখো আমি কি বললাম, দেখো আমি ভোটের দায়িত্বটা আমার হট করে যদি হার্ট অ্যাটাক হয়ে গেল তাহলে কি হবে? ওটা তো বলে লাভ নেই না। সে ওপরওয়ালাই তো বলছে, ওপরওয়ালা যদি চালায়, সে আমাকে যেমন আমার মধ্যে দিয়ে যতটা করানো, আমি তার সবটাই সেই চালাচ্ছে।
হুম।
সে তার কি প্ল্যান, সবটা তার ইচ্ছাতেই তো চলছে না।
না, কালকে থেকে আজকে পর্যন্ত পরিবর্তনটা কি লক্ষ্য করছেন?
কোনো পরিবর্তন নেই। তুমি আমাকে কি পরিবর্তন দেখে, তুমি তো আমার কাছে আগেও এসেছো।
হ্যাঁ। না না, সোশ্যাল মিডিয়ায় তো অনেক ধরনের বক্তব্যের পরিবর্তন হচ্ছে না মানুষের?
আমার মধ্যে কোনো
সেই
দেখো, সে মানুষের পরিবর্তন হতে পারে, আমি তো সেই যে সুচিত্রা সেই সুচিত্রা।
অবশ্যই তাই।
তুমি তো আমার কাছে আগেও এসেছো, তুমি আমাকে দেখেছো।
হ্যাঁ।
তাহলে দেখো মানুষ কি কি বললো না বললো, I am not unaffected. যারা আমাকে চেনে, যারা আমাকে জানে, সুচিত্রা যেমন ছিল সেই সুচিত্রা তেমনই আছে।
একটা আমি আমার খুব জানতে ইচ্ছা হয়, এই এ যাবৎ ফোন টোন ঘাটাঘাটির মধ্যে দুটো কমেন্ট কি গুরুত্বপূর্ণ মনে হয়েছে? মানে এমন দুটো কমেন্টের কথা আমি জানতে চাইছি যেটা খুব ভালো লেগেছে আর যেটা খুব খারাপ লেগেছে।
দেখো আমি এইসব কমেন্ট ফমেন্ট পড়ার এত চ্যানেল থেকে বেরোচ্ছে, কে মানুষ কি কমেন্ট করছে ওগুলো তো আমি আনএফেক্টেড থাকি।
হুম।
কারণ দেখো এক একজনের, আর তোমাকে দেখো কারোর কারোর শীত ভাল লাগে, কারোর কারোর গরম ভাল লাগে, ঠিক কি না?
হুম, হতেই পারে সেটা।
সেটা মানুষের তার পার্সোনাল চয়েসের উপর হতেই পারে।
হুম।
আমি যে সবার প্রিয় হব তাও নয়, আবার সবার যে মধ্যমণি হবার, আবার সবার আমি অনেকে অনেকে আবার আমাকে খুব ভালোবাসে, আবার অনেকে আমাকে সহ্যও করতে পারে না।
না।
এটা হতেই পারে। এটা তো প্রত্যেকের মানুষ তো তার প্রত্যেকের ডিস্টিংক্ট লাইক অ্যান্ড ডিসলাইক আছে। প্রত্যেকটা মানুষের একটা ডিস্টিংক্ট লাইক অ্যান্ড ডিসলাইক আছে।
And I respect everyone, like and dislike.
আপনার এটা কখনো মনে হয়নি যে ওই শুভেন্দু অধিকারী তো তৃণমূল থেকেই এসছে, তা সেই দলের বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, শুভেন্দু অধিকারীও তো একসময় তৃণমূল থেকে বিজেপিতে এসেছে, সেই
শুভেন্দু অধিকারী তো ওদের দলের সব কেচ্ছাগুলো তো বার করে দিয়েছে। শুভেন্দুদাই তো একমাত্র বার করেছে তৃণমূলের যে কেচ্ছাগুলো, তো নাহলে তো মুখ্যমন্ত্রী বলছে না যে হ্যাঁ আমার সাথে মুখ্যমন্ত্রী সব জানতো। তুমি ব্যাপারটা বলছে না, একদিন মুখ্যমন্ত্রী তো নিজেই বসে বসে বলছে এখন আগে যখন চুরির সময় তখন আমাকে আমি সবই জানতাম, আমিও তো এখন কিছু মুখ খুলছি না বলে তাই, তার মানে তুমি সব জানতে, উনি নিজে মুখে বসে বসে বলছে। তাহলে আর আজকে শুভেন্দুদা বেরিয়ে গিয়ে সব কথাগুলো বলে দিয়েছে বলেই তো রাগ। শুভেন্দুদা মানুষটা ট্রান্সপারেন্ট, এটুকুনি বলতে পারি। তা আমার মনে হয় শুভেন্দুদার হাত ধরে আমাদের বাংলা একটা বড় জায়গা আসতে চলেছে। আমি জনগণকে একটাই বলবো, আমিও যখন জয়েন করেছি মানে আমি ভেবেই করেছি, আমি কিন্তু না আমি কিন্তু এতদিন নিরপেক্ষ ছিলাম। কারণ বাংলার এই মোমেন্টে অর্থনীতি যদি সত্যি করে তুলতে চান, বিজেপি ছাড়া আর কোনো উপায় নেই। এটা আপনি মানুন না মানুন, এটা হচ্ছে ফ্যাক্ট। এখন আপনাকে ফিলিংস দিয়ে চললে হবে না। ফিলিংসটা দিয়ে তখন অন্য কোনো সরকার, হয়তো তুমি অন্য সরকারকে পছন্দ করতেই পারো, কিন্তু অন্য সরকার, আমি কি বললাম, ফিলিংসটা হচ্ছে আমি হয়তো ধরো অনেকেই মনে করে আমি বামকে ভালোবাসি, আমি অন্য সরকারকে আর মানে ধরো ওই কি বলে ওই ইজ আরো সব ওই পার্টিকে ভালোবাসি।
না না, আমার প্রশ্নটা ঠিক এই জায়গাটাই ছিল যে আপনার বুদ্ধবাবুকে একাধিকবার বলেছেন যে আপনার ভালো লাগে, কিন্তু তাহলে সিপিএম নয় কেন?
আমি সেটাই না, সিপিএম নয়, সিপিএম এখন পারবে না এই জায়গাটা, কারণ এই মোমেন্টে অর্থনৈতিক জায়গাটা মানে সিপিএম এর পক্ষে সম্ভব নয়।
হুম
আমি কি বলেছি, যে সরকারই আসুক না কেন তার 15 বছর লাগবে হচ্ছে জট ছাড়াতে, আর 20 বছর লাগবে ঋণ শোধ করতে।
হুম
সুতরাং একমাত্র বিজেপি ছাড়া এটা তোমার হচ্ছে, তুমি তাকে পছন্দ করোই বা না করো, এটা হচ্ছে ফ্যাক্ট, তোমাকে ফিলিংস দিয়ে চললে হবে না।
হুম। না বেশ, আমার শেষ প্রশ্ন থাকবে, মমতা ব্যানার্জি একটা সময় বলছে আমি কন্টাই ব্যাংকের চেয়ারম্যান করে দিয়েছিলাম, শুভেন্দুকে অনেক কিছু দিয়েছিলাম, কি পাইনি কি পাইনি, সব পেয়েছে, তারপরেও গদ্দারি করেছে। এই বক্তব্যের পাল্টা কোনো বক্তব্য আছে?
দেখো মমতা ব্যানার্জি ক্যাটাগরিটা কিরকম বলো তো, উনি হচ্ছে দুর্নীতিকে পুষতে ভালোবাসে আর গদ্দারি করেনি।
হুম।
এ হচ্ছে ওই মুখোশটাকে বার করে দিয়েছে। শুভেন্দুদা যেটা করেছে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর মুখোশটা টেনে ছিঁড়ে এনেছে, যেটা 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 হচ্ছে মানে ভালো, আমি তো বলবো ঠিক করেছে। আর যাই বের করেছে তখন মুখ্যমন্ত্রী দেখছো না, মুখ দেখছো না, মানে ও ভেবেছিল এক, ও তো সবাইকে কি বলতো টাকা দিয়ে মুখ চুপ করে দিতে চায়। মুখ্যমন্ত্রী হচ্ছে সবাইকে টাকা দিয়ে এ দিয়ে, উনি তো অ্যাকচুয়ালি মাফিয়া, আর হচ্ছে পুরোপুরি রূপে নার্সিসিস্ট, নিজেকে ভগবান বলে। তুমি ভাবতে পারছো যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে ভগবান বলে, মানে মানে একটা মুখ্যমন্ত্রী এসে নিজেকে ভগবান ভাবতে শুরু করেছে।
যে সামনে বিধানসভা নির্বাচনে এই বাংলায় কি রেজাল্ট আসে?
আমি আশা করছি এবার বিজেপি আসবে, এইবার বিজেপি আসবে, কারণ এটা হবে না যেটা এসআইআরটা হওয়া দরকার, সব ভুয়ো ভোটারগুলো এবার বেরোবে, ওদের দুর্নীতিগুলো আরো বেরোবে, এবার পাবলিক বুঝবে, তখন এই এসআইআরটা খুব হওয়া দরকার।
এসআইআর, হ্যাঁ।
ভয় পাচ্ছে কেন এত? তাহলে ওরা যখন এতই ট্রান্সপারেন্ট, তাহলে এত ভয় পাচ্ছে কেন? এসআইআর হলে এত এত কিসের ভয় ওদের?
বাংলায় শিল্প নেই, এদিকে শিক্ষকরা রাস্তায় বসে আছে, শিল্প বলতে রচনা ব্যানার্জি।
কোনটা আছে? রচনা ব্যানার্জি এত ধোঁয়া দেখেছে, এত ধোঁয়া চারিদিক থেকে রচনা ব্যানার্জি দেখছে, মানে মানে চটি চাটতে চাটতে না রচনা ব্যানার্জি জিভটা এত বড় হয়ে গেছে, মানে এত চটি চেটেছে, মানে চটি চাটে মানে পারলে পাটা পরিষ্কার করে চেটে দেয় মমতার, এরকম অবস্থা রচনা ব্যানার্জি। মানে বলতে খারাপ লাগছে, তোরা তো এত টাকা লুটেছিস বসে বসে, আর বেকার ছেলে মেয়েগুলো কাঁদছে, তোদের এইটুকু নেই বলো তো?
হ্যাঁ, ধর্মতলায় যাওয়া যায় না একেবারে।
তার দেখেছো তো? দেখো আজ কিন্তু সুচিত্রা, আমি আজকে আপনাদেরকে এই কথাটাই দিলাম, আপনারা আজকে যে সুচিত্রাকে যে মেঝেতে বসে দেখছেন, আপনারা 10 বছর পরেও সুচিত্রাকে একই দেখবেন, চিন্তার কোনো কারণ নেই। সুচিত্রা কিন্তু খুব সিম্পলি থাকতে পছন্দ করে, আর সে সিম্পলি থাকে।